এই এই বলিনি, কিন্তু আমার বেশ বড় মোটা বেশ পছন্দ। এই এই শোনো না, এদিকে ঘোরো।
কি কি হয়েছে?
সাইজ ম্যাটার এগুলো কোনো ব্যাপার হয়?
সাইজ ম্যাটার মানে
আচ্ছা, বড় ম্যাটার কি ভালো হয়?
কি? বড় ম্যাটার, সাইজ ম্যাটার, আমি কি করে
হ্যাঁ, সাইজ ম্যাটার।
আমি কি করে বুঝবো এগুলো? আর ছেলেরা এসব বোঝে না।
তুমি বুঝতে পারছো না?
সাইজ ম্যাটার কি বলতে চাইছো তুমি?
কেন বুঝবে না?
আমি কিছু বুঝতে পারছি না।
কেন, ছেলেরা কি অন্ধ হয়? ছেলেরা কি কিছুই বোঝে না?
কেন ছেলেরা কিছু বোঝে না? ওসব ওরা ওরা অত কিছু বোঝে না।
হুম, অত কিছু বোঝে না। ম্যাটার বুঝছো না? কি ব্যাপার বলছি বুঝতে পারছো না?
তা বিষয়টা বলো, কি বিষয় বলতে চাইছো?
আরে বড় টিভি ছোট টিভি এগুলো বুঝছো না তুমি?
হ্যাঁ, বড় টিভি বড় জিনিস দেখা যাবে, ছোট টিভি ছোট জিনিস দেখা যাবে, কিন্তু একই দেখা যাবে।
বড় আলমারি ছোট আলমারি ম্যাটারের ব্যাপারটা বুঝতে পারছো না তুমি?
কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না।
আমার তো সবসময় বড়টাই পছন্দ হয়, আমার আর ভালো লাগে না ছোটটা।
এতদিন পরে তোমার বড় পছন্দ, তুমি ছোটটা মানে কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে কি বলবো, তোমার কি কোনো বোধ নেই না কি? তুমি কি কিছুই বোঝো না? তুমি যে শুচ্ছ, তুমি যে করছো, তুমি কি কিছুই বুঝতে পারছো না?
না, আমি তো জানি সব ঠিক আছে, তুমি যে এখন মানে বড় জিনিস চাইছো মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো সব গুলিয়ে ফেলছি।
কেন গুলিয়ে ফেলছো কেন? আরে কি অবস্থা, ম্যাটারের জিনিসটা তুমি বুঝতেই পারছো না। বড় ম্যাটার হলে পরে বড় বড় কত আরাম, কত কিছু। ছোট হলে সেটার মধ্যে পাতলা রোগা, আমার ভালো লাগে না। আমি ভাবছি ওটাকে পাল্টে বড় মোটা সব আনবো।
এখন এখন তুমি বড় মোটা আনবে মানে এই বয়সে তুমি বড় মোটা কি আনবে?
আরে শিবুদার বউ এনেছে, শিবুদার বউ নিয়ে এসছে বড় মেটার, তোমার বড় নরম বড় সব নিয়ে এসছে।
শিবুদার বউ নিয়ে এসছে মানে এই বয়সে শিবুদার বউ কি আনলো?
তুমি না সত্যি, তুমি যে কবে বুঝবে, কিভাবে বুঝবে কে জানে।
এ তুমি কি বলতে চাইছো বলো তো, আমি কিছু বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছো না?
তুমি কি বলতে চাইছো খুলে বলো তো।
শিবুদারও এনেছে যে, শিবুদারও পছন্দ হয়েছে।
শিবুদারও পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ।
কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না। শিবুদা কি করে মেনে নিলাম বুঝতে পারলাম না তো। তুমি বলছো মোটা, আরো দেখতে ভালো সবকিছু, কি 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 বলতে চাইছো শিবুদার বউ?
আরে তোমার কি বোধ নেই? হ্যাঁ, ওর মধ্যে বেশ নরম ভালো লাগে, বড় মোটা।
আরে শিবুদা মানলোটা কি করে? শিবুদার বউ নিয়ে আসলো, শিবুদা মেনে নিল?
না মানার কি আছে? হ্যাঁ, আমিও তো গেছি, আমি তো দেখেছি।
তুমিও গেছো, তুমিও দেখে এসছো?
হ্যাঁ।
ওই ঘরের মধ্যে ওরা দুই জিনিসটা করছে, তুমিও দেখে এসছো গিয়ে?
তুমি কি, তোমার কি মাথায় গেছে নাকি?
তা তুমি তো বলছো যে শিবুদার বউ ঘরের মধ্যে করছে, তুমি গিয়ে দেখে এসছো।
হ্যাঁ, তুমি ম্যাটারটা বুঝতে পারছো না। হ্যাঁ,
ম্যাটার ম্যাটার ওইটাই তো ম্যাটার। তুমি বলছো মোটা মোটা, শিবুদার বউ মোটা নিয়ে এসছি, সে শিবুদাকে ছেড়ে আবার নিয়ে এসছে কাউকে?
আরে ওর মধ্যে শুয়ে কি আরাম তুমি জানো না। আরে তুমি কি এই যে বিছনায় পাতা হয় যে ম্যাটার ম্যাটার এইটা মোটা।
আরে গাধি, এইটা ম্যাট্রেস বলে, ম্যাটার না, এটাকে ম্যাট্রেস বলে, ম্যাট্রেস। কি অবস্থা, কোথায় আছো তুমি সত্যি, মানে কি বলবো আর।
এই তুমি ওইটা ভেবেছিলে না? তুমি ওটাই ভেবেছিলে না? কিন্তু আমি ওটা বলিনি, কিন্তু আমার বেশ বড় মোটা বেশ পছন্দ।